কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশিকারাতে তোর কাছে এলাম হারিয়ে গেলাম।
গীতাঞ্জলি উৎসবের আজ শেষ দিন। বোলপুর গীতাঞ্জলি অডিটোরিয়ামে আয়োজিত হয়েছিল গীতাঞ্জলি দু হাজার পঁচিশ উৎসব। এই উৎসবে আজ অর্থাৎ বৃহস্পতিবার শেষ দিন। শেষ দিনে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলিকে গীতাঞ্জলি দু হাজার পঁচিশ সম্মান প্রদান করা হয়। এই সম্মান তুলে দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপামর বোলপুরবাসী তথা বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমরা দিতে পেরেছি এবং আজকে আমরা যে গীতাঞ্জলি সম্মান আমরা দিতে পারলাম, তার জন্য আমরা গর্বিত।
বুঝে পড়ুক যে খুলেছে খুলেছে গেট। এইখানে বলছেন না,
এবং এই প্রস্তুতি আমরা দু মাস ধরে নিয়েছিলাম এবং আমাদের যে সহযোগিতা করেছে এই প্রস্তুতি নিতে আমাদের সামনে বসে আছে রাজা চন্দ্র এবং ইন্দ্রনীল সেন এবং সর্বোপরি আমাদের এসআরকে চেয়ারম্যান অনুব্রত মণ্ডল মহাশয়, তার প্ল্যানিং আমরা এই তিন দিন ধরে এই উৎসব আপনাদের উপহার দিতে পারলাম।
কে খুলেছে গেটটা? কে খুললো গেটটা?
এবং আজকে আমরা দুঃখিত যে অনেক মানুষ আজকে বাইরে অপেক্ষা করছে, আমরা তাদের জায়গা দিতে পারিনি, তার জন্য তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভবিষ্যতে নিশ্চয়ই আমরা প্রোগ্রাম করলে অন্যরকম চিন্তা করে সবাইকে যাতে অ্যাকোমোডেট করতে পারি তার ব্যবস্থা নেব।
ওপরে চলে যান, ওপরে এগিয়ে। চলে যাও মাইকা, চলে যাও মাইকা, চলে যাও, ওখানে চলে ওখানে চলে যাও। হ্যাঁ,
তাই আপনাদের কাছে আমি আর বেশি বলবো না। আজকে এই গান এখনই শুরু হবে, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। নমস্কার।